প্রধান উপদেষ্টা সর্বশেষ যে লন্ডন বৈঠকে গেলেন, সেখানে যে আপনারা প্রেসের এত জন যাবেন, সেইটা কি প্রধান উপদেষ্টা আপনাদেরকে নির্দেশ দিয়েছিলেন নাকি আপনারা ঠিক করেছেন?
না, আমরা মনে করেছি যে এটা প্রয়োজন। এটা কারণ প্রধান উপদেষ্টার এখন আপনি জানেন যে প্রেসের কার্যক্রম অনেক বেশি বিস্তৃত। আপনার শুধুমাত্র আপনার একটা প্রেস রিলিজ লেখার মধ্যে সীমাবদ্ধ না।
রাইট,
অতীতে আমরা দেখেছি যে আপনার বিভিন্ন সরকারের যারা প্রেস উইং এ কাজ করতেন তারা
এটাতে আমার কোনো সন্দেহ নাই, এটাতে আমার কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, আমরা
আপনারা খুবই প্রফেশনালি, রাইট
নিজেরা বার্তা তৈরি করি, সেই বার্তা আমরা সাথে সাথে ডিসেমিনেট করার চেষ্টা করি।
রাইট।
পাশাপাশি আপনি যখন আপনি দেখবেন যে আমরা শুধু যে প্রেসকে আমাদের মেসেজটা দেই তা না, আমরা চেষ্টা করি যে জনগণকেও যাতে মেসেজটা দিতে পারি। এই জন্য আমাদের অনেকগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে আমাদের প্রেস উইং সক্রিয়ভাবে কাজ করে। আমরা সেই তথ্যটাও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুততার সাথে দেওয়ার চেষ্টা করি।
দুইটা প্রশ্ন শেষ, আমি একটু বোঝার জন্য দুইটা শেষ প্রশ্ন।
জি,
আপনারা এগুলি করতেছেন, এগুলি আমি দেখতেছি, খুব অ্যাপ্রিসিয়েট করার মতো এগুলি। দুইটা প্রশ্ন, এক হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে বা 10 মাসের মধ্যে 11টা রাষ্ট্রীয় সফরে যে প্রেস উইং তার সঙ্গে যাবে, এই ব্যাপারটা আপনারাই ডিসাইড করেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসাইড করেছেন, তাই তো?
একটা সরকার প্রধান যখন আপনার বাইরে যায়, প্রেস উইং তো খুব স্বাভাবিকভাবেই তার সাথে যাবেন, কারণ তার অনেকগুলো
বাইরে না, এই বাইরে যাওয়ার ধরনটা একটু জানতে চাইতেছি। ধরেন সর্বশেষ লন্ডনটাই যদি আমি নেই, এটা কি ওনার রাষ্ট্রীয় সফর ছিল?
এটা রাষ্ট্রীয় সফর, এটা শুরুতে ওনার আমন্ত্রণ ছিল রাজার কাছ থেকে ওনার পুরস্কার নেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এটা রাষ্ট্রীয় সফরে উন্নীত করা হয়েছে।
রাষ্ট্রীয় সফরে উন্নীত কিভাবে করা হলো, মানে মানে এটার ক্রাইটেরিয়ানটা কি?
আমাদেরকে ব্রিটিশ হাইকমিশনের নিজে এসে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উনি রাষ্ট্রীয় সফরের আমন্ত্রণ জানিয়েছেন।
ব্রিটিশ হাই কমিশন এসে রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানিয়েছেন। তো সেই ক্ষেত্রে কি এটা রাষ্ট্রীয় বা সরকারি সফর হিসাবে যদি পরিগণিত হয়, তাহলে সেই ক্ষেত্রে কি আপনি সেখানে ছিলেন, আপনি ভালো বলতে পারবেন যে আমরা কি কোনো দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় আলাপ আলোচনা দেখেছি এর মধ্যে?
জি, অবশ্যই দেখেছি, অনেকগুলো দ্বিপাক্ষিক আলাপ আলোচনা দেখেছি।
কাদের সাথে?
সেখানে ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে, ব্রিটেনের
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার স্ট্যাটাস কিরকম? স্ট্যাটাস কিরকম?
আমি সে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ব্রিটেনের জাতীয় উপদেষ্টার স্ট্যাটাস কিরকম সেটা আপনার খতিয়ে দেখার বিষয় না, সেটা না, আপনি কিন্তু আমাকে কথা শেষ করতে দিচ্ছেন না।
হ্যাঁ, তার কিরকম, তার স্ট্যাটাস কিরকম? Junior minister, junior minister, junior minister. জি জি, আমি sorry,
জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সাথে সভা হয়েছে, সেখানে তাদের ট্রেড এবং কমার্স মিনিস্টার যে ওনার সাথে
junior minister, another junior minister,
আবার আপনার ওনাদের পার্লামেন্টের স্পিকার যা ওনার সাথে মিটিং হয়েছে, তারপরে এশিয়া পরে Pacific বিশ্ব হতে পারে জুনিয়র মিনিস্টার এসে যদি
another junior minister. একটা ক্যাবিনেট মেম্বারের সঙ্গে দেখা হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের, একটা ক্যাবিনেট মেম্বারের সঙ্গে, একটাও ক্যাবিনেট মেম্বারের সঙ্গে দেখা নাই।
ক্যাবিনেট রাষ্ট্রীয় কোন রাষ্ট্রীয় সফরের প্রোটোকলে কোথাও এমন ভাবে লেখা নাই যে একটা ক্যাবিনেট মেম্বারের সাথে তার দেখা হতে হবে। যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন, যাদের সাথে দেখা হওয়া প্রয়োজন আমাদের রাষ্ট্রীয় কাজে, তাদের সাথে ওনার দেখা হয়েছে।
না, তা নাই। কিন্তু আমি আপনাকে একটা কথা বলি জনাব আদম মজুমদার, আপনি দীর্ঘকাল আন্তর্জাতিক সংস্থায় কাজ করেছেন, আপনি যাদের নাম বলেছেন, আপনি লন্ডনে গেলে তাদের সাথে আপনারও দেখা হইতো।
না, এটা বিষয়টা
মানে খুব সহজ, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ আমি লন্ডনে পড়াশোনা করেছি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি, যাদের নাম আপনি বলেছেন তাদের সাথে আপনারও দেখা করা, বৈঠক করা সম্ভব হইতো,
আমার এটা সপ্তমবারের মতো আমি লন্ডন গিয়েছি, এর আগে 6 বার আমার এনাদের কারোর সাথে দেখা হয়নি।
রাইট?
সো আপনি যে বলছেন যে না, আমি দেখা করতে চাইলেও দেখা হতো না।
কারণ আপনি দেখা করতে চান নাই
সো বিষয়টা আপনি যত সরলীকরণ করছেন আমার কাছে মনে হয় না বিষয়টা অত সরল।
হয়তো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা।